ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কোথায় বাস করেন? মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। সো মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা সাধারণত সিলেটে বাস করে, মৌলভীবাজার এলাকায় বাস করে, হবিগঞ্জ এলাকায় বাস করে, সুনামগঞ্জ এলাকায় বাস করে। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে নিচে পাঁচটি বাক্য দেওয়া হলো। তাহলে মণিপুরীদের জীবনধারা সম্পর্কে কয়টা বাক্য আমাদের দিতে হবে? পাঁচটা বাক্য। তার মধ্যে প্রথম হলো কি, মণিপুরীরা যে বাড়িঘর তৈরি করে সেটা কি দিয়ে তৈরি করে? তারা বাঁশ দিয়ে, কাঠ দিয়ে, ইট দিয়ে, টিন দিয়ে বাড়িঘর তৈরি করে। তারা মাছ খায়, আমাদের মতো মাছ, ভাত, সবজি এগুলো খায়। তবে মাংস খাওয়া তাদের জন্য সামাজিকভাবে নিষিদ্ধ। মণিপুরীরা মাংস খায় না। আচ্ছা, তাদের একটি প্রিয় খাবারের নাম সিংজু। এই সিংজু খাবারটা কী হয়, নানা ধরনের শাক দিয়ে তারা তৈরি করে। সো এটা তাদের একটা প্রিয় খাবারের তালিকায় এই সিংজু খাবারটা, যেটা শাক দিয়ে তৈরি করা হয়। আচ্ছা, মণিপুরীরা তাদের মূল পেশা হলো কি কৃষিকাজ এবং তাঁতি। তারা বিভিন্ন ধরনের তাঁত শিল্পতে তারা মেয়েদের শাড়ি, গামছা, লুঙ্গি বা সেই তাদের যে ঐতিহ্যবাহী পোশাক সেগুলো তৈরি করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ।